ও বেরিয়ে গেল। পুরো গেল গাছটা। আর শশা বাগানে ঢুকি, শশা বাগানে। এই বাবারে, মাজায় ব্যথা তো। কোথায় দেখলাম শশাটা?
ওই তো, ওই তো। হ্যাঁ, ওই তো। সেই জন্য ঘুগনি দেখা হয়েছিল কালকে থেকে।
হ্যাঁ, মনে করলেই না।
খারাপ হয়।
ঘুগনি, শশা। বাকি
আবার সন্ধ্যেবেলা ঘুগনি করবো।
এখন কি ছোট হয়ে গেছে, লাস্ট সিজন তো শশার, সেই জন্য ছোট হয়ে গেছে। কুমড়ো, একদম দেশি কুমড়ো, মাশাল্লাহ। কয় আর শশা কয় রে? আর দেখা যাচ্ছে না। কুমড়ো আছে ভালো, এক গাদা কুমড়ো আছে, বাকি শশা কয়? শশা গাছ সব মরে গেছে। ওই একটা দেখতে পেয়েছি। কুমড়ো ঝুলছে, এটা কুমড়ো শাক।
মাম করবে না, হ্যাঁ? খেলা করবো, মাম করতে নেই।
এসবই ভুল আর কয়?
কি শশা?
দেখতে পাচ্ছি, দুটো পেয়েছি। এতে যেতে যেতে আমি খেলবো।
দে, দে। টেরা বেঁকা শশাগুলো তুলবি, ওগুলো আর বাড়বে না।
টেরা বেঁকা বলতে তো দেখার খাবার মতন থাকতে হবে তো।
হ্যাঁ।
এই একটা কুমড়ো।
এই তো মকবুল এইখানে আয়।
পুরো এইটা পুরোটা আমাদের সবজি, লাউ, হ্যাঁ, কুমড়ো ঝুলছে।
এদে, এই গাছটা একটা আছে, আর এদে।
হ্যাঁ?
ওই গাছটা দেখ, ওই বাঁশের।
এটা? এই তো একটা।
হ্যাঁ, এই এইখানে একটা আছে। এই দে।
ধর, এগুলো ধর তো, হাতে তো ধরছে না।
এই দে, এইখানে আছে।
এই একটা। ভুঁকছে রে হাতে।
হ্যাঁ, ওই সেই ইয়ে থাকে না?
আরে বাপরে, হাতে ভুঁকেছে।
ভেতরে টমেটো গাছগুলো, লাল লাল টমেটো যেগুলো তুলে নে।
কত টমেটো তো?
হ্যাঁ, লাল লাল, এরকম ছোট ছোট লাল লালগুলো তুলে নে। হ্যাঁ, শসা তুলতে হবে।
পুরো দেশি টমেটো একদম।
বাবু পড়ে যাবে। বসো বসো বসো।
এগুলো বেশি পেকে গেছে, নরম হয়ে গেছে, পুরো নরম হয়ে গেছে।
বেশি পেয়ে হ্যাঁ না না, আমি যাচ্ছি।
দেখি আর একটা যদি শশা পাওয়া যায়। শশার জমিতে তো গাছে তো ভর্তি, দেখতে পাচ্ছি না, বাকি সব গাছ মরে গেছে। বাঁধাকপি ছিল, বাঁধাকপি কেউ খাবে না। ওই দেখো বাঁধাকপি পুরো সব পোকা হয়ে গেছে, খেয়ে নিয়েছে বাঁধাকপি। এই গেটটা দিয়ে বেরিয়ে যাব। শশা জমিতে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শশা। খুব সুন্দর। আর ফুল কচি। আবার কালকে আসবো, কারণ এখন প্রত্যেকদিন সন্ধ্যেবেলায় লাগবে। এটা ফুল কচি শশা। বেরিয়ে যায় পুরো গাঢ় গাছটা।